আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে ইসলামপুর বাস টার্মিনাস চত্বরে তৃণমূলের দলীয় কার্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ও মাল্যদান পুষ্পার্ঘ্য নিবেদন করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তার পাশাপাশি উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার যুব তৃণমূলের সাধারণ সম্পাদক জিৎ গাঙ্গুলী, ইসলামপুরের যুব টাউন সভাপতি বিক্রম দাস, তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট মুকসুদ আলম, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরু দাস সাহা, সঞ্জয় দত্ত, প্রভু চৌধুরী, ইসলামপুর শহর ছাত্র পরিষদের সভাপতি শিবশঙ্কর মণ্ডল সহ অন্যান্যরা। তার পাশাপাশি পৌরসভার উদ্যোগে ইসলামপুর শহরের চৌরঙ্গী মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়।
প্রতি বছরের মতো এবারও আমরা তৃণমূল কংগ্রেসের সদর কার্যালয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন আমরা এবার উদযাপিত করছি। এখানে উপস্থিত আছেন কাউন্সিলর হাজী মজফর হোসেন সাহেব, আমার পৌরসভার কাউন্সিলর আছেন গুরুদাস সাহা, আছেন কাউন্সিলর বাবু সরকার, আছেন আমাদের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ছাত্র যুব নেতৃত্ব। সবার উপস্থিতিতেই আমরা আমাদের সদর কার্যালয়ের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিচ্ছবিতে আমরা মাল্যদান করলাম, আমরা সবাই শ্রদ্ধা নিবেদন করলাম। আজকের দিনে কবিগুরু অনুপস্থিতি, উনি যে আমাদের মধ্যে নেই, সেটা আমরা গভীরভাবে উপলব্ধি করছি। একসময় বঙ্গভঙ্গ আন্দোলনের উনি নেতৃত্বে ছিলেন, তার প্রতিবাদে ইংরেজ সরকার একসময় বঙ্গটা ভঙ্গ করতে চেয়েছিল, তার প্রতিবাদে উনি বলেছিলেন যে যারা আমাদের হিন্দু বোনেরা আছেন তারা মুসলমান ভাইদের হাতে রাখি পরায়, আর যারা মুসলমান বোনেরা আছেন তারা হিন্দু ভাইয়ের হাতে রাখি পরায়। উদ্দেশ্য একটাই ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি। কবিগুরু অনেক কবিতা লিখেছেন, নাটক লিখেছেন, উপন্যাস লিখেছেন, সিদ্ধান্ত করেছেন। একটা লোকের মধ্যে এত বিভূতি ভাবা যায় না যে কীভাবে থাকতে পারে। উনি একটা কথার পরে খুব জোর দিতেন যে বিদ্যা আর শিক্ষার মধ্যে শিক্ষাটা শ্রেষ্ঠ। বিদ্যা হলো আবরণ, শিক্ষা হলো আচরণ। আমরাও আজকে ওই পার্টি অফিসে এখানে আমাদের কাউন্সিলর সবাই উপস্থিত আছে, সবাইকে একটাই অনুরোধ করবো, কবিগুরু আমাদের যে পথটা দেখিয়ে গেছে সেই পথটা যেন আমরা অনুসরণ করে দেশটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ।